আসসালামু আলাইকুম। একটা ভিডিও তৈরি করলাম। ভিডিওটা 12 ভোল্ট 9 এম্পিয়ার ক্যান্ডি। এটাতে কী চালাই আমি একটু দেখবেন আপনারা। এটা রাউটার চলে, অনু চলে। এই দেখেন আমার অনু প্লাস রাউটার দুইটা চলে। কারেন্ট গেলে মোটামুটি না হলে 4-5 ঘন্টা ব্যাকআপ দেয়। আর এভাবে ফ্যানও চালাতে পারে 4-5 ঘন্টা। এই যে আমার ফ্যান, এই ফ্যানটাও 4-5 ঘন্টা চলে। এই যে আমার ক্যান্ডি 12 ভোল্ট 9 এম্পিয়ার ব্যাটারি। তো এটা কেমন খরচ পড়তে পারে? খরচ বেশি না, অল্প কিছুই। হ্যাঁ, 24 ঘন্টাই চলে রাউটার অনু, কারেন্ট যায় আসে যায় সব কিছু মিলেই। হ্যাঁ, খরচ কেমন পড়তে পারে? খরচ বেশি না। এই ব্যাটারির দাম নিচ্ছে 1100 টাকা, আর আইপিএসের দাম সর্বোচ্চ 500 টাকা। তো প্রায় 1600 টাকার মধ্যে প্যাকেজ শেষ। দুটা জ্যাক নেবেন, দুটা জ্যাক লাগাই দিবেন দুই পাশে, একবারে সহজ হিসাব, বুঝছেন? এটা একবারে সহজ, আপনারা কাজ করতে পারেন ভিডিও অনুযায়ী। আর কেউ জানতে চাইলে নক করেন, কমেন্ট করেন, আমি অবশ্যই বলে দেবো কী করতে হবে কি না করতে হবে। আসসালামু আলাইকুম।